কারো যদি প্রেসার অনেক কমে যায়, সাথে দুর্বলতা অনুভব হয়, মাথা ঘোরানো থাকে, তাৎক্ষণিক আপনি কি পদক্ষেপ নেবেন? প্রাথমিক চিকিৎসা: ব্যক্তিকে বসতে বা শুয়ে পড়তে বলুন। রোগীকে শুয়ে দিন, পা উঁচু করে রাখতে হবে। সম্ভব হলে পায়ের নিচে বালিশ দিতে পারেন। এতে করে শরীরে রক্ত প্রবাহ বৃদ্ধি পাবে। এটি রক্ত প্রবাহ বাড়িয়ে দ্রুত শরীরকে স্বাভাবিক করতে সাহায্য করে। পর্যাপ্ত পানি বা লবণ পানি খাওয়া। আমরা জানি রক্তচাপ কমার প্রধান কারণ হলো ডিহাইড্রেশন। সুতরাং পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হবে। সামান্য লবণ মিশ্রিত পানি খাওয়ানো যেতে পারে। এর ফলে তার ব্লাড প্রেশারটা বৃদ্ধি পাবে। আমরা জানি লবণে সোডিয়াম ক্লোরাইড থাকে, তাই সোডিয়াম ক্লোরাইড ব্লাড প্রেশার বৃদ্ধিতে সাহায্য করে। মিষ্টি জাতীয় খাবার বা গ্লুকোজ দিন। চিনি বা গ্লুকোজ মিশ্রিত পানি খাওয়ান। সম্ভব হলে ফলের রস বা অন্যান্য মিষ্টি জাতীয় খাবার খাওয়ান, কেননা মিষ্টি জাতীয় খাবার শরীরে এনার্জি বৃদ্ধি করে। গভীর শ্বাস নিতে বলুন, ধীরে ধীরে শ্বাস নিতে বলুন, কেননা শ্বাস নিলে শরীরের রক্ত প্রবাহ বৃদ্ধি পায়। ক্যাফেনযুক্ত পানীয় দিতে পারেন, চা বা কফি দিতে পারেন, কেননা চা কফি সাময়িক রক্তচাপ বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। এরপরও যদি রোগীর উন্নতি না হয়, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।